নমস্কার বন্ধুরা, 2025 সালে লক্ষ্মী ভাণ্ডারের একটা বড় সড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে। আর সেই নতুন নিয়ম যদি আপনি না জানেন, আপনার 1000 টাকা বা 1200 টাকাটা আসা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, কি সেই নতুন নিয়ম সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে। আপনি হয়তো ভাবছেন নতুন আবার কি, আমার তো টাকা আসতেই রয়েছে, তাহলে আসা কেন বন্ধ হবে? নতুন বেশ কিছু গাইডলাইনে কিন্তু রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু পরিবর্তন করেছে, যেটা না জানলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু যে কোনো সময়ে বন্ধুরা আটকে যাবে। এই ছোট ছোট ভুলগুলো আপনি যদি না খেয়াল করেন তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু আসা বন্ধ হয়ে যাবে এবং রাজ্যের লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে রেগুলার বেসিসে যে টাকা আসছে সেই টাকা আসা কিন্তু আটকে যেতে পারে। আপনি কি একেবারেই নিশ্চিত যে আপনার অ্যাকাউন্টে কোনো ভুল নেই? আপনি কি একেবারেই নিশ্চিত যে আপনার টাকা আসাটা বন্ধ হবে না? যদি আপনি নিশ্চিত হন তাহলে এই ভিডিওটা আপনি স্কিপ করতে পারেন। কিন্তু যদি আপনি এটা ভেবে থাকেন যে আপনার বাড়ির মা বোন যিনি রয়েছেন বা আপনি নিজে একজন মহিলা হিসেবে টাকা আসাটা যাতে বন্ধ না হয়, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটা কাট না করে, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো চলুন সময় নষ্ট না করে আমরা এবার মূল ভিডিও বা বিশ্লেষণের দিকে যাব। কি কি ভুল বা ছোট ছোট কি ভুল করতে পারেন আপনি, সেই ভুলগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথম যে ভুলটা বা রয়েছে সেটা হচ্ছে যে কেন টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে, সেটা একটু জেনে নেওয়া যাক। দেখুন, প্রত্যেকটা পয়েন্ট আমি কিন্তু পুরো লিপিবদ্ধ করেছি, তাই পুরো স্ক্রিপ্ট আপনাদের জন্য নিয়েই বসেছি যে কি কি ভুল আপনার হতে পারে। কিছু ছোট ছোট মারাত্মক কিন্তু ভুল অনেকেই করে থাকে। অনেকেরই অভিযোগ করেন যে আগাম কোনো খবর ছাড়াই তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে, অনেকেই কিন্তু বলে থাকেন। তো এর পেছনে কিছু স্পষ্ট কারণ আছে। সরকার এখন পুরো প্রক্রিয়াটাকে অনেক বেশি স্বচ্ছ এবং কড়া করেছে এবং মোর দেন বেশি ডিজিটালাইজডও করছে, যার ফলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা এবং সর্বাধিক সবচেয়ে বেশি সমস্যাটা কিন্তু এখান থেকেই আসে, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। সবচেয়ে বেশি মানুষের টাকা এই কারণেই কিন্তু আটকে যায়, সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকা। অনেকেই খরচ বাঁচানোর জন্য, মানে যেভাবে দিনে দিনে ব্যাংকের খরচ বাড়ছে, সেখানে খরচ বাঁচানোর জন্য স্বামী স্ত্রী মিলে একটা যৌথ অ্যাকাউন্ট খুলে রাখেন। তো সেই লক্ষ্মী ভাণ্ডারের কিন্তু আবেদনকারী ক্ষেত্রে শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে হবে, কোনো যৌথ অ্যাকাউন্ট থাকলে হবে না। এবং নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা ঢুকবে। যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এক্ষুনি ব্যাংকে গিয়ে নিজের সিঙ্গেল অ্যাকাউন্ট খুলুন এবং সেই তথ্য আপডেটেড করিয়ে নিন। অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকা, অনেক মহিলারাই বাড়ির কাজের চাপে সময় পান না, রোজ দিন ব্যাংকেও যান না, রেগুলার বেসিসে ব্যাংকে হয়তো যাওয়াই ওঠে না। তো আজকে ডেটে যেভাবে মানুষের ব্যস্ততা বেড়েছে, এর ফলে কি হয় না, কন্টিনিউয়াস ট্রানজ্যাকশান না থাকার ফলে সেই অ্যাকাউন্টটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, ডরমেট হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। কেওয়াইসি যথাসময়ে আপডেট না করানোর ফলে ব্যাংকে কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ডও হয়ে যেতে পারে। তো এইসব কারণে কিন্তু আপনার টাকা ঢোকাও বন্ধ হয়ে যেতে পারে বন্ধুরা। আর অনেকেই হয়তো জানেন না যে ডরমেন্ট অ্যাকাউন্টে সরকার কিন্তু টাকা পাঠাতে পারে না, তাই অ্যাকাউন্টকে ডরমেন্টের হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মধ্যে কিছু টাকা আপনি লেনদেন করুন, কারণ অনেক মহিলাই কিন্তু সারা বছর বা 2 বছর হয়তো ব্যাংকে যান না বা টাকা তোলেন না। তো এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু ডরমেন্ট বা স্টপ হয়ে যেতে পারে। আপনি সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্টে কিছু টাকা জমা বা তোলা করে নিন, অ্যাকাউন্ট কিন্তু সচল থাকবে। নামের বানানে ভুল থাকে, হ্যাঁ এক্ষেত্রে প্রচুর সমস্যা, কারণ বিবাহিত মহিলাদের একটা টেন্ডেন্সি থাকে স্বামীর বাড়ির ঠিকানা এবং টাইটেল ব্যবহার করা। তো এক্ষেত্রে অনেকেরই কিন্তু নাম চেঞ্জ করতে হয়, মানে টাইটেল বা সার নেম চেঞ্জ করতে, এবং এক্ষেত্রে অনেকে এই ভুলটা করেন। কোনো কোনো ক্ষেত্রে যে চেঞ্জ করালেন সেই ডিটেলসটা কিন্তু আপডেটেড ব্যাংকে করেন না। আধার কার্ডে আর এক নাম, ব্যাংক অ্যাকাউন্টে আর এক নাম, ভোটার কার্ডে আর এক নাম, এই ধরনের কিন্তু মিসম্যাচ আমরা প্রায়ই লক্ষ্য করি। তো এক্ষেত্রে নতুন যে রেগুলেশন রয়েছে আপনাকে সেটাও জানিয়ে দিই। As per the Supreme Court verdict, এখন আপনি আপনার স্বামীর টাইটেল ব্যবহার নাও করতে পারেন, অর্থাৎ আপনার বাবার বাড়ির টাইটেল আপনি রাখতে পারেন, তবে আপনার ঠিকানাটা কিন্তু আপনাকে পরিবর্তন করে নিতে হবে আধার কার্ডে। যদি আপনি ঠিকানা পরিবর্তন করেছেন, নাম পরিবর্তন করেছেন, তাহলে কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে সেটা পাসবুকে আপডেট করাতে হবে। এবং বানান মানে AO, যেমন মন্ডল, MONDL, MANDL, ঠিক আছে। তো এই যে ছোট ছোট মিস্টেক, এই ছোট ছোট মিস্টেকগুলো কিন্তু খুব মারাত্মক হয়ে দাঁড়ায় আপনার টাকা ঢোকার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে এদিক ওদিক যাতে না থাকে, মানে একই স্পেলিং যাতে থাকে, এই বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং সেভাবে আপনি ব্যাংকে গিয়ে দরকার পড়লে আপনার অ্যাকাউন্ট ডিটেলটাকে ঠিক করে নেবেন, ঠিক আছে। এবং যদি কোথাও আবার যেমন হচ্ছে রায়, রয়, RAY, ROY এইভাবে লেখা থাকে, এক্ষেত্রেও কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। 2 নম্বর হচ্ছে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক না থাকা। এটা কিন্তু হামেশাই, সেটা যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক থাকতে হবে বা আধার সিডিং থাকতে হবে। এটা 2025 সালের জন্য সবচেয়ে জরুরি, মানে বর্তমান সময়ে যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে এগুলো সবচেয়ে জরুরি নিয়ম। সরকার এখন সরাসরি আপনার আধার নম্বরের ভিত্তিতেই কিন্তু টাকা পাঠায়, যাকে বলে APB বা আধার পেমেন্ট ব্রিজ সিস্টেম, অনেকে PFMS বা যেমন PM কিষানের ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার লিঙ্ক বা সিডিং করা না থাকে তাহলে সরকারের টাকা পাঠানো অ্যাকাউন্ট পর্যন্ত কিন্তু পৌঁছবে না, সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু সরকারের কাছে আবার রিটার্ন চলে যাবে এবং মাঝপথেই আটকে বা লটকে থাকবে ধরে নিতে পারেন। শুধুমাত্র কেওয়াইসি আপডেট থাকলেই হবে না, ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন যে আপনার আধার কার্ডেরটা সিডিং করা রয়েছে আপনার ওই নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে বা এনপিসিআই ম্যাপিংয়ের সাথে যাতে সিডিং থাকে। স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য, এটা হচ্ছে একটা 3 নম্বর পয়েন্ট। আবেদনকারী করার সময় যে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা দিয়েছিলেন সেটি কি এখন অ্যাক্টিভ আদৌ রয়েছে, বেঁচে আছে তো স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা?
পরিবারের প্রধান হিসেবে যদি অন্য কারুর নাম থাকে বা কার্ডটি কোনো কারণে ব্লক হয়ে যায়, তাহলে আপনার টাকা আসাও কিন্তু আটকে যেতে পারে। তো এই বিষয়টা কিন্তু গুরুত্ব দেবেন, কারণ অনেকেই হয়তো স্বাস্থ্যসাথী কার্ডটা কোথায় রয়েছে, আদৌ জীবিত আছে কিনা কোনোদিন চেকও করেন না, তো কাইন্ডলি এটা চেক করে নেবেন। 4 নম্বর যেটা হচ্ছে মোবাইল নম্বর বদলে ফেলা। আজকাল তো মোবাইল নম্বর বদলে ফেলাটা অনেক প্যাটার্ন হয়ে গেছে হামেশাই। আবার বাপের বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে এসেছেন অনেকেই মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলছেন, কারণ ওই বাপের বাড়ির নম্বরটা অনেকেই জেনে যায়, সেই নম্বর রাখা যাবে না, তো এখন নতুন নম্বর নিতে হবে। তো এসব কারণে মোবাইল নম্বর যেটা দিয়েছিলেন সেটা যদি চালু না থাকে তাহলে কিন্তু সরকারের জরুরি বার্তা বা ওটিপি ওই নম্বরেই আসে, এবং যদি নম্বর বন্ধ হয়ে যায় তাহলে আপনার সিম বদলে ফেলেন, তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে আপনি নতুন নম্বরটি কিন্তু আপডেট করিয়ে নেবেন, নাহলে আপনার টাকা আসাও কিন্তু আটকে যেতে পারে। এই ভুলগুলো দেখতে কিন্তু খুব সাধারণ, তাই না বন্ধুরা? মনে হচ্ছে যে না এটা কোনো ছোটোখাটো ভুল, এটা কোনো ম্যাটারই করে না, কিন্তু এই ছোট্ট ছোট্ট ম্যাটারের জন্য আপনার 1000-1200 কিন্তু গায়েব হয়ে যাবে, ঠিক আছে? 1-2 মাস না এলে ভেবে নেন অন্যদের সঙ্গে আপনার কি ডিফারেন্স আসবে সেটা আপনি কিন্তু বুঝে নিতে পারেন। এবং অনেক মহিলারই কিন্তু এইসব ছোটো ছোটো কারণের জন্য বন্ধুরা টাকা আটকে যাচ্ছে। এবার যে বিষয়টাতে আমরা যাব সেটা যাওয়ার আগে অবশ্যই বলবো একটুখানি লাইক করে দেবেন যদি আপনার ভিডিও ভালো লাগে, আর বন্ধুদের সঙ্গে মানে অন্য কোনো পাড়ার প্রতিবেশী মহিলার সঙ্গেও শেয়ার করতে পারেন। আপনার বাড়িতে মা বোন থাকলেও তার সঙ্গে শেয়ার করতে পারেন এই বিষয়টা, যে যদি যেহেতু তারা টাকা পাচ্ছেন। 2025 সালে কিন্তু নতুন নিয়ম রয়েছে, সরকার কি কি বদল আনছে সেটা একটু জেনে নেওয়া যাক। 2025 সালে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকে আরও সুরক্ষিত এবং স্বচ্ছ এবং ত্বরান্বিত করতে পশ্চিমবঙ্গ সরকার কয়েকটা নতুন নিয়মের ওপর কিন্তু জোর দিচ্ছে। এর মূল লক্ষ্য হলো শুধুমাত্র যোগ্য মহিলারাই যেন লক্ষ্মী ভাণ্ডার পান বা এই প্রকল্পের সুবিধাটা পান এবং সব ধরনের জালিয়াতি যাতে বন্ধ করা যায়, অর্থাৎ সরকারের টাকা যাতে অপচয় না হয়, নষ্ট না হয়, এই বিষয়টার দিকেও সরকার কিন্তু এবার গুরুত্ব দিতে চাইছে। তো ডেটা ভেরিফিকেশন কিন্তু এখন 1 নম্বর এটাতে করা হচ্ছে এই নতুন সুরক্ষা ব্যবস্থাতে। আগে আবেদনপত্র জমা দিলেই অনেকের টাকা কিন্তু চালু হয়ে যেত, কিন্তু এখন প্রত্যেক নতুন আবেদন এবং পুরনো উপভোক্তাদের তথ্য খুব কঠোরভাবে, কঠিনভাবে এবং সূক্ষ্মভাবে যাচাই করা হচ্ছে। আপনার Aadhaar card, bank account, Swasthya Sathi card এবং কাস্ট সার্টিফিকেটের তথ্য সরকারি ডেটাবেসের সাথে মিলিয়ে দেখা হচ্ছে। সামান্য গরমিল পেলেই কিন্তু পেমেন্ট আটকে দেওয়া হচ্ছে। 2 নম্বর হচ্ছে সরকারি চাকরিজীবী বা অন্য ভাতা প্রাপকদের বাতিল করা। হ্যাঁ, নতুন নিয়ম অনুযায়ী যে কোনো মহিলারা সরকারি বা সরকার পোষিত সংস্থার যদি চাকরি করে মাইনে পান তারা এই প্রকল্পের যোগ্য নন। অর্থাৎ আপনি অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত, সরকার দ্বারা বা ইনডাইরেক্টলি সরকারের মাধ্যমে কোনো না কোনো স্যালারিড পার্সন রয়েছেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে নাম লেখাতে পারেন না। সেক্ষেত্রে যদি নাম লিখিয়ে থাকেন তাহলে আপনার আগামীতে গিয়ে আপনার ওটা ক্যান্সেলেশন হয়ে যাবে। এছাড়া কোনো মহিলা যদি কোনো সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে নিয়মিত ভাতা পান, যেমন বিধবা ভাতা ছাড়া, তাদের নামও কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে, হবে বলিনি, হতে পারে। সরকার এই তথ্যগুলো বিভিন্ন দপ্তরের ডেটাবেসের সাথে মিলিয়ে যাচাই করছে বা করার কাজ কিন্তু শুরু করেছে বা করার চেষ্টা করছে। এসসি এসটি সার্টিফিকেটের বাধ্যতামূলক যাচাই, মানে যারা এসসি এসটি রয়েছেন, যে মহিলারা তপশিলি জাতি বা উপজাতি হিসেবে মাসে 1200 টাকা পাচ্ছেন, মানে আরও 200 টাকা বেশি পেয়ে যাচ্ছেন, তাদের কাস্ট সার্টিফিকেটের অবশ্যই ডিজিটাল এবং যাচাইযোগ্য হতে হবে। মানে ডিজিটাল হলেই কিন্তু অনলাইনে তার ডেটাবেস থাকবে, তো সেটা কিন্তু খুব সহজে যাচাই করা যাবে। যদি আপনার সার্টিফিকেট পুরনো মডেল হয়ে থাকে বা কোনো ভুল থেকে থাকে, তাহলে কিন্তু সেটা ইমিডিয়েট বেসিসে আপনাকে কিন্তু অবশ্যই কারেকশান করতে হবে এবং সেক্ষেত্রে আপনি যে এক্সট্রা টাকা পাচ্ছেন সেটা বঞ্চিত হতে পারেন বা আপনার আবেদন জেনারেল ক্যাটাগরিতে ট্রান্সফার হয়ে যেতে পারে, মানে 1200 থেকে ট্রান্সফার হয়ে হাজারের ক্যাটাগরিতে চলে আসবে। 60 বছর বয়সী হলেই কিন্তু বার্ধক্য ভাতায় স্থানান্তর। হ্যাঁ, অর্থাৎ ধরুন আপনি যখন লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করছিলেন আপনার বয়স ছিল 55, এবার 5 বছর পরে অটোমেটিক্যালি আপনি 60-এ ট্রান্সফার হয়ে গেছেন, তো সেক্ষেত্রে কিন্তু 60 বছরই হলে বার্ধক্য ভাতায় ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক্যালি। মুখ্যমন্ত্রী মানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোনো উপভোক্তার বয়স 60 বছর পূর্ণ হলে তাকে বার্ধক্য ভাতার জন্য নতুন করে আবেদন করতে হবে না, অটোমেটিক্যালি সুইচিং হতে থাকবে। পরিকল্পনা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডার অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে স্থানান্তরিত হয়ে যাবে এবং তিনি সেই অনুযায়ী কিন্তু ভাতা পেতে থাকবেন। এবার তখন যে ধরনের রেট থাকবে সেই অনুযায়ী আপনি কিন্তু ভাতা পেতে থাকবেন। এটি একটি বিরাট সুবিধা, কিন্তু এর জন্য আপনার বয়সের প্রমাণ সহ তথ্য আপ টু ডেট থাকা অত্যন্ত জরুরি। বিশেষত যারা আগেকার দিনের মানুষ তাদের আধার কার্ড তো একদম ঠিকঠাক থাকতেই হবে, ভোটার কার্ড এবং প্যান কার্ড একদম ঠিকঠাক থাকতে হবে। এই নতুন নিয়মগুলোর একটাই উদ্দেশ্য হচ্ছে স্বচ্ছতা বন্ধুরা, কারণ অনেকেরই টাকা আটকে যাচ্ছে, অনেকেই হয়তো অন্যভাবে টাকা পেয়ে যাচ্ছেন। এই দুটোর মাঝে যে গ্যাপ সেটাকে আরও কমিয়ে আনা, আরও স্বচ্ছভাবে টাকা আপনাদের হাতে পৌঁছে দেওয়া এবং সরকার নিশ্চিত করতে চাইছে জনগণের টাকা যেন সঠিকভাবে জনগণের পকেটেই যায়, ঠিক আছে? তো তাই একজন উপভোক্তা হিসেবে আপনার দায়িত্ব হলো নিজের সব তথ্য কিন্তু আপডেটেড রাখা। এবার সমস্যা যেগুলো আপনাদেরকে বললাম এর তো একটা সমাধান আছে বন্ধুরা। তো টাকা বাঁচাতে ধাপে ধাপে আপনার কি করা উচিত সেটাও এক ঝলক একটু জেনে নেওয়া যাক। যদি আপনার মনে হয় যে ওপরের কোনো ভুল, মানে ওপরে যে এতগুলো ভুল আপনাদেরকে বলে এলাম, নিশ্চিত হতে চাইছেন আপনার টাকা সুরক্ষিত রয়েছে বা আপনার কোনো ভুল নেই বা আপনি আরেকবার দেখে নিতে চাইছেন, তাহলে অবশ্যই আপনি এই এবার যে পরবর্তী অপশানগুলো বলবো সেগুলো একটু করে দেখুন। আপনাকে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা এবার কিন্তু বুঝিয়ে দেবো। প্রথমে আপনার কিন্তু আবেদনের স্ট্যাটাস আপনাকে চেক করে নিতে হবে বন্ধুরা। আবেদনের স্ট্যাটাস চেক করলে সেখান থেকেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন আপনার কি রয়েছে। আপনি ঘরে বসেই মোবাইল থেকে কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আমার সাথে সাথে মোবাইলটা নিয়েও কিন্তু বসে যেতে পারেন। প্রথমে গুগলে গিয়ে lakshmir bhandar লিখে সার্চ করুন বা সরাসরি সোশ্যাল সিকিউরিটি laxmibhandar.wb.gov.in ওয়েবসাইটে কিন্তু আপনাকে যেতে হবে। হোম পেজ মানে সামনে আপনার যে পেজটা আসবে সেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করুন এবং আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করুন। ঠিক আছে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েও আপনি কিন্তু চেক করতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাকে আমাদেরই বাড়ির কারুর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাকে চেক করিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখানে আপনি দেখতে পাবেন যে আপনার পেমেন্ট সফল হয়েছে কিনা, ব্যাংকে অ্যাকাউন্টের শেষ 4টি সংখ্যা এবং শেষ কবে টাকা ঢুকেছে সবই আপনি কিন্তু দেখতে পাবেন। দ্বিতীয় ধাপে যেটা আপনি করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটি ভালোভাবে পরীক্ষা করে নিন। আপনার ব্যাংকের পাসবুক আপডেট করে দেখুন লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়মিত ঢুকছে কিনা। হ্যাঁ, যদি আপনার মোবাইলে মেসেজ আসছে না, ডিলে হচ্ছে, এ মাসের মেসেজ পরের মাসে আসছে, তাহলে ব্যাংকে গিয়ে কমপ্লেন করুন এবং আপনার রেগুলার পাসবুকটাকে কিন্তু আপডেট করিয়ে নিন। দরকার পড়লে ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসা করুন আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেটেড আছে কিনা। সবচেয়ে জরুরি তাদের এই প্রশ্নটা করুন, আমার অ্যাকাউন্টে কি এনপিসিআই সার্ভারে আধার সিডিং করা রয়েছে? অর্থাৎ ব্যাংকে গিয়ে ব্যাংক কর্মীর কাছে জেনে নিন আপনার আধার সিডিং সফলভাবে করা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে একটি ফর্ম পূরণ করে আধার সিডিংয়ের জন্য নতুন করে আবেদন কিন্তু আপনি করতে পারেন। নিশ্চিত হয়ে নিন যে আপনার অ্যাকাউন্টটি সিঙ্গেল, কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নয়। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনার টাকা আসবে না এবং অবশ্যই যেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে। এছাড়া তথ্য সংশোধন বা আপডেট করতে আপডেট কিভাবে করবেন সেটাও আপনাদেরকে এক ঝলক বলে দিই। যদি স্ট্যাটাস চেক করে ব্যাংকে গিয়ে কোনো ভুল খুঁজে পান, যেমন নামের বানানে ভুল হয়েছে, ভুল ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার পরিবর্তন হয়ে গেছে, তাহলে আপনাকে কি করতে হবে সেটাও বলে দিই। এর সবচেয়ে সহজ উপায় হলো আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্প, এখন তো আবার পাড়ায় পাড়ায় সমাধান চলছে, সেখানেও আপনি যেতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে ব্লকের আধিকারিকরা কিন্তু ক্যাম্পও করছেন, সেখানেও আপনি যেতে পারেন। সেখানে লক্ষীর ভান্ডার কাউন্টারে গিয়ে আপনার সমস্যা জানালে বা ব্লকের নির্দিষ্ট যিনি দায়িত্ব রয়েছেন তার কাছে গিয়ে জানালে আর তারা আপনাকে লোক ফর্ম দিয়ে কিন্তু সাহায্য করবে। এছাড়া আপনার ব্লক বা পৌরসভার অফিসেও এই বিষয়ে সাহায্য আপনি চাইতেই পারেন সহজেই। এই তিনটি সহজ ধাপ মেনে চললে আপনার লক্ষ্মী ভান্ডার বা লক্ষ্মী ভান্ডারের টাকা আসা নিয়ে আপনি আশা করছি চিন্তামুক্ত হয়ে যাবেন। এবং সবচেয়ে খুশির খবর যেটা, লক্ষ্মী ভান্ডারের টাকা কি বা 2025-এ বাড়ছে, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করবেন এবং নিচে কমেন্টেও দেবেন, এটা আমি জানি। তো এবার আসি সেই প্রশ্নে, যার উত্তর জানার জন্য রাজ্যের কোটি কোটি মহিলারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে লক্ষ্মী ভান্ডারে ভাতার পরিমাণ কি সামান্য বা আরও কিছুটা বাড়তে চলেছে। এই নিয়ে নানা রকম কথা শোনা যাচ্ছে। তবে বেশ কিছু সূত্র আর মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডারের মাসিক ভাতা বাড়ানোর কথা কিন্তু ভাবনা চিন্তা করছে, কারণ সামনে রয়েছে বিধানসভার ভোট। তো বর্তমানে সাধারণ ক্যাটাগরি মহিলারা 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। তবে জল্পনা চলছে যে আগামী দিনে এই টাকার পরিমাণ বেড়ে 1500 টাকা, 1800 টাকা বা 2000 টাকা পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, হতে পারে, হবে এরকম গ্যারেন্টি আমি দিচ্ছি না, এটা বিভিন্ন মিডিয়া সূত্রে জল্পনা চলছে, তো আপনি করতে পারেন। আসলে জিনিসপত্রের দাম যেভাবে ধীরে ধীরে বাড়ছে, রাজ্য সরকার ওটা দেখছে যে সংসার চালাতে গিয়ে সাধারণ মানুষ বা মায়েদের ওপরে, লক্ষ্মীর ওপরে কিন্তু চাপ বাড়ছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দেখছেন। তো সেই আর্থিক চাপ কিছুটা কমাতে হবে, সেটা মাথায় রেখেই হয়তো মহিলাদের সম্মান আরও বাড়িয়ে দিতে এই সরকার এই পদক্ষেপ কিন্তু করতে পারে। কারণ বর্তমান সময়ে এই সরকার কিন্তু মহিলাদের ভোটে সবচেয়ে এগিয়ে, এটা সবচেয়ে বড় তথ্য আপনাকে দিলাম। তো সেক্ষেত্রে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এটি একটি বড় ঘোষণা এবং বড় রাজনৈতিক ইস্যুও কিন্তু হতে পারে বন্ধুরা। তবে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, ভাতা বাড়ানোর বিষয়ে এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পাকা খবর বা আনুষ্ঠানিক খবর কিন্তু দেওয়া হয়নি। কোথাও কোনো প্রেস রিলিজ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কিন্তু কিছু বলেননি বা ঘোষণা করা হয়নি। এই খবরটিকে আপাতত একটি সম্ভাবনা হিসেবেই আপনি দেখতে পারেন বা দেখা উচিত বলে আমি মনে করি। যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আমরা নিশ্চয়ই সেটাকে আগামী দিনে আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাই কোনো গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণার জন্য অপেক্ষা আপনার করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে আলোচনা থেকে আপনি কি জানলেন বা কি শিখলেন সেটা একটুখানি বলি এবং পরিষ্কার করে বলি। আপনার সামান্য একটু সতর্কতা এবং একটুখানি যদি আপনি সজাগ হয়ে যান তাহলে আপনার প্রাপ্য আর্থিক সাহায্য আরও সুরক্ষিত হয়ে যাবে এবং সেটা কেউ আটকাতে পারবে না। মনে রাখবেন, লক্ষীর ভান্ডার একটি শুধু প্রকল্প নয়, এটি রাজ্যের কোটি কোটি মহিলার আর্থিক সম্মান এবং আত্মনির্ভরতার প্রতীক। তাই একটি ছোট্ট ভুলের জন্য এই সুবিধা থেকে বঞ্চিত হবেন না। আজই আপনার আবেদনের স্ট্যাটাসটা একবার চেক করে নিন, ব্যাংকের তথ্য মিলিয়ে দেখুন, আর দরকার হলে সেটা সংশোধন করে নিন। এই জরুরি তথ্যটা শুধু নিজের কাছে রেখে দেবেন না, সাথে অন্য কারুর কাছেও শেয়ার করে দেবেন, যাতে সেও সেই লক্ষীর ভান্ডারের টাকাটা পেতে পারে এবং সাথে পাড়া প্রতিবেশী মা বোনেদের সাথেও কিন্তু শেয়ার করতে একটুকুও দ্বিধাবোধ করবেন না। আশা করছি আমার এই ভিডিও আপনার কাছে আজকে ভালো লেগেছে বা নতুন কোনো ইনফরমেশন বয়ে এনেছে যেটা আপনি অন্যদের কাছে পৌঁছে দিতেও দ্বিধাবোধ করবেন না। দেখা হবে পরের দিন এরকমই একটা ভিডিও নিয়ে, আগামী দিনে দেখা হবে। এবং লক্ষীর ভান্ডার নিয়ে যদি আপনার মনে আরও কোনো কোশ্চেন থাকে, আরও কিছু যদি আপনি জানতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট দিতে পারেন। এবং আগামী দিনে যদি এই ধরনের কোনো আপডেট আসে টাকা বাড়া, তাহলে অবশ্যই সেটা সর্বাগ্রে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বাই।